আসসালামু আলাইকুম। আলহামদুলিল্লাহি ওয়াহদাহ ওয়াসসালাতু ওয়াসসালামু আলা মান লা নাবিয়্যা বা'দা। সমস্ত প্রশংসা সেই মহান আল্লাহ তাআলার জন্য, যে মহান আল্লাহ তাআলা আমাদেরকে দীর্ঘদিন পর আবার এখানে এসে কিছু কথা শোনার, কিছু কথা বলার এবং কিছু কথা বোঝার তৌফিক দান করেছেন। তাই আমরা সকলেই আল্লাহ তাআলার প্রশংসা করে বলবো আলহামদুলিল্লাহ। শতকোটি দুরূদ ও সালাম বর্ষিত হোক মানবতার কাণ্ডারি, মানবতার মুক্তির দূত, রাসূলদের শ্রেষ্ঠ রাসূল, নবীদের শ্রেষ্ঠ নবী হযরত মুহাম্মদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। সম্মানিত উপস্থিতি, আজকের এই আয়োজিত অভিভাবক সমাবেশের সম্মানিত সভাপতি এবং অত্র মাদ্রাসার সম্মানিত শিক্ষক মণ্ডলী এবং পর্দার আড়ালের মা বোনেরা আমার, মুরব্বী বাবাজিরা আমার এবং ছোট্ট ছোট্ট ছাত্র বন্ধুরা আমার, সম্মানিত উপস্থিতি, আজ আমাকে এমন একটি বিষয় দেওয়া হয়েছে তা অত্যন্ত কঠিন ও জটিল বিষয়। আমরা হয়তো বিভিন্ন সম্মেলনে শুনে থাকি যে পিতামাতার সেবা করতে হবে, পিতামাতাকে কষ্ট দেওয়া যাবে না, তাহলেই জান্নাত। কিন্তু প্রতিটি পিতামাতাকে একবার চিন্তা করে দেখেছে যে সন্তানের সেবা পেতে হলে পিতামাতা কেমন হতে হবে? আসুন আমরা আজ তার বিষয়ে শিক্ষা নেই। আজ আমার বক্তব্যের বিষয় এবং আলোচনার বিষয় হচ্ছে আদর্শ সন্তান, নেক সন্তান, সুসন্তান গঠন করতে হলে পিতামাতা ও পরিবার কেমন হতে হবে, অর্থাৎ আদর্শ সন্তান গঠনে পিতামাতার ভূমিকা কি। বহু ওয়াজ নসিহত শুনেছেন, কিন্তু আদর্শ সন্তান, নেক সন্তান, সুসন্তান গঠন করতে পারেননি। আসুন আমরা দেখি আদর্শ সন্তান গঠনে আমাদের ফ্যাক্টরি, আমাদের কারখানা ঠিক আছে কিনা, এবং সেই ফ্যাক্টরি থেকে, সেই কারখানা থেকে আদর্শ সন্তান আসবে তা পবিত্র কিনা। সম্মানিত উপস্থিতি, আদর্শ সন্তান পেতে হলে আদর্শ পুরুষ হতে হবে, আদর্শ স্ত্রী হতে হবে। তাই তো মহান আল্লাহ তাআলা পবিত্র কোরআনে সূরা আহজাবের পঁয়ত্রিশ নং আয়াতে দশটি গুণাবলী পেশ করেছেন, এবং এই দশটি গুণাবলী যে নারী পুরুষের মধ্যে থাকবে তারাই হচ্ছে আদর্শ পুরুষ, তারাই হচ্ছে আদর্শ স্ত্রী, এবং তাদের কাছ থেকেই তো আমরা আদর্শ সন্তান, নেক সন্তান, সুসন্তান আশা করতে পারি। পবিত্র কোরআনে বর্ণিত দশটি গুণাবলী দশটি গুণাবলী হচ্ছে ইন্নাল মুসলিমিনা ওয়াল মুসলিমাত নিশনা ওয়াস সাদিকাত, সত্যবাদী পুরুষ, সত্যবাদী স্ত্রী, ওয়াস সাবিরিনা ওয়াস সাবিরাত, ধৈর্যশীল পুরুষ, ধৈর্যশীল স্ত্রী, ওয়াল খাশিঈনা ওয়াল খাশিআত, বিনয় নম্র পুরুষ, বিনয় নম্র স্ত্রী, ওয়াল মুতাসাদ্দিকিনা ওয়াল মুতাসাদ্দিকাত, দানশীল পুরুষ, দানশীল স্ত্রী।
ওয়াস-সাইমিনা ওয়াস-সাইমাত, সিয়াম পালনকারী পুরুষ, সিয়াম পালনকারী স্ত্রী। ওয়াল হাফিজিনা ফুরুজাহুম ওয়াল হাফিজাত, লজ্জাস্থান হেফাজতকারী পুরুষ, লজ্জাস্থান হেফাজতকারী স্ত্রী। ওয়ায-যাকিরিনা আল্লাহ কাসীরা ওয়ায-যাকিরাত, আল্লাহর আনুগত্য পুরুষ, আল্লাহর আনুগত্য স্ত্রী। তা আ'আদ্দাল্লাহু লাহুম মাগফিরাতাও ওয়া আজরান আযীমা, এই সমস্ত পুরুষ, এই সমস্ত স্ত্রীর জন্য মহান আল্লাহ তাআলা প্রস্তুত করে রেখেছেন ক্ষমা ও বিরাট প্রতিদান, তা হচ্ছে জান্নাত। যেই সমস্ত পুরুষ, যেই সমস্ত স্ত্রীর জন্য মহান আল্লাহ তাআলা প্রস্তুত করে রেখেছেন ক্ষমা ও বিরাট প্রতিদান, তারাই তো হচ্ছে আদর্শ পুরুষ, তারাই তো হচ্ছে আদর্শ স্ত্রী, এবং এবং তাদের কাছ থেকেই তো আমরা আদর্শ সন্তান, নেক সন্তান, সুসন্তান আশা করতে পারি। রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, তোমরা যদি আদর্শ সন্তান গঠন করতে চাও, আদর্শ পরিবার গঠন করতে চাও, তাহলে প্রতিটি পুরুষের আদর্শ দিনদার স্ত্রী নির্বাচন করতে হবে। রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, তুনকাহুল মারআতু লিআরবাইন, নারীকে বিবাহ করা হয় চারটি কারণে, অর্থাৎ তোমরা ওই নারীকে বিবাহ করো যে নারীর মধ্যে এই চারটি গুণ আছে। লিমালিহা, তার সম্পদ আছে কিনা, ওয়ালি হাসাবিহা, তার বংশমর্যাদা আছে কিনা, ওয়া জামালিহা, তার সৌন্দর্য আছে কিনা, ওয়ালি দীনিহা, সে দিনদার কিনা। তারপর রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, ফাসফার বিযাতিদ দ্বীন, স্ত্রী দিনদার কিনা তার গুরুত্ব রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম প্রাধান্য দিয়েছেন। যদি স্ত্রী দিনদার হয় তাহলে তার বংশমর্যাদা, তার সৌন্দর্য কিছুরই প্রয়োজন নেই। সম্মানিত উপস্থিতি, আমি আলোচনা করছিলাম আদর্শ সন্তান, নেক সন্তান, সুসন্তান গঠনে পিতামাতা ও পরিবার কেমন হতে হবে, অর্থাৎ আদর্শ সন্তান গঠনে পিতামাতার ভূমিকা কি। রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, চারটি গুণ আছে যে নারীর জান্নাতে যাবে সে নারী, চারটি গুণ আছে যে নারীর জান্নাতে যাবেই সে নারী। এক, যে নারী সঠিকভাবে ওযু করে রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের পদ্ধতিতে পাঁচ ওয়াক্ত সালাত আদায় করে। দুই, রমজান মাস আসলে পরিপূর্ণভাবে সিয়াম পালন করে। এবং তিন, নিজের লজ্জাস্থানের হেফাজত করে, কোনো পরপুরুষকে দেখতে দেয় না। এবং চার, নিজের স্বামীকে নিজের নিজের স্বামীর আনুগত্য করে, স্বামীকে খুশি রাখে, স্বামীকে কষ্ট দেয় না। এই সমস্ত এই চারটি গুণ যে নারীর মধ্যে থাকবে সেই নারী জান্নাতের যে কোনো দরজা দিয়ে প্রবেশ করতে পারবে। সম্মানিত উপস্থিতি, নামে নারী হলে চলবে না। নারীর নারীত্বের প্রধান সম্পদ হচ্ছে তার বুকের ভিতর নিভৃতে লুকায়িত থাকা মূল্যবান মোহর, যা সাপের মাথার মণির চাইতে উত্তম। সাপ সাপ যেমন মণিহারা হলে গাছের সাথে মাথা ঠুকে ঠুকে অগোচরে মৃত্যুবরণ করে, ঠিক তেমনই ভাবে ঝিনুকও নিজের জীবন দিতে প্রস্তুত।
তবুও সে তার বুকের মুক্তাগুলো সে তার বুকের মুক্তাগুলো কাউকে নিতে দেয় না, খুব আড়াল করে তার মুক্তাগুলোকে ঢেকে রাখে। ঠিক তেমনি একজন সতী নারী, একজন দিনদার নারী, সে তার নারীত্ব, সে তার সতীত্ব রক্ষা করতে সে তার শরীরের সমস্ত শক্তি ব্যয় করে হলেও সে তার নারীত্ব সতীত্ব রক্ষা করে চলে। আর যে নারী তার নারীত্ব সতীত্ব ইজ্জত হারায়, সে নারী মূল্যহীন মরিহারা সাপের মতো, মুক্তহারা ঝিনুকের মতো, সেই নারীর কোনোই মূল্য নেই। তাই তো কবি ইকবাল মোল্লা তার কবিতায় উল্লেখ করেছেন, দামি খাবারে কিবা আছে মজা জয় না থাকে নুন, রূপের বাহারে কিবা আছে মজা জয় না থাকে সতীত্বের গুণ। সম্মানিত উপস্থিতি, আদর্শ সন্তান, নেক সন্তান, সুসন্তান পেতে হলে আদর্শ স্ত্রী হতে হবে, আদর্শ পুরুষ হতে হবে। কারণ বিড়ি সিগারেটের কারখানা থেকে বিড়ি সিগারেটই তৈরি হয়, আতরের কারখানা থেকে আতরই তৈরি হয়, মিষ্টির কারখানা থেকে মিষ্টি তৈরি হয়, এবং আপনার সন্তান জন্মের কারখানা যদি ভালো থাকে সেখান থেকে আদর্শ সন্তান, নেক সন্তান, সুসন্তান আসবেই। হে নারী, আপনি যদি পেট পিঠ বাহির করে রাস্তায় বাহির হন এবং পরপুরুষ যদি আপনার পেট পিঠের সৌন্দর্য দেখে আকৃষ্ট হয়, তাহলে কিভাবে সেই পেট থেকে, কিভাবে সেই গর্ভ থেকে আদর্শ সন্তান, নেক সন্তান, সুসন্তান আশা করা যায়? সেই পেট থেকে ডক্টর জাকির নায়েকের মতো, নাসিরউদ্দিন আলবানির মতো, ডক্টর জাকির নায়েকের মতো সন্তান আশা করা যায় না। হে নারী, হে আমার পর্দালের মা বোনেরা আমার, হে নারী জাতি, একজন দিনদার স্ত্রীর মূল্য যে কত কেউ কি বলতে পারবেন? কেউ বলতে পারবেন না। রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, আন ইবনে উমর রাদিয়াল্লাহু আনহু ক্বাল ক্বাল রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়া আন্না রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম ক্বাল আদ-দুনিয়া কুল্লুহা মাতাউন ওয়া খায়রু মাতা'id দুনিয়াল মারআতুস সালিহা। রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, সারা সারা দুনিয়া হচ্ছে সম্পদ এবং এই সম্পদের চাইতে উত্তম সম্পদ হচ্ছে আদর্শ স্ত্রী, দিনদার স্ত্রী, নেক স্ত্রী। হাদিসটি সহিহ বুখারী মুসলিম। সম্মানিত উপস্থিতি, চিন্তা করে দেখেছেন একজন আদর্শ স্ত্রীর মূল্য কত? সারা পৃথিবীতে, সারা দুনিয়াতে যে কত দামি সম্পদ আছে তাকে কেউ বলতে পারবেন? কেউ বলতে পারবেন না। কোনো বিজ্ঞানী, কোনো গবেষক তা গবেষণা করে শেষ করতে পারবে না। এবং এই সম্পদের চাইতে উত্তম সম্পদ হচ্ছে আদর্শ স্ত্রী, দিনদার স্ত্রী, ন্যাক স্ত্রী। সম্মানিত উপস্থিতি, আমি আমার আলোচনা, আমি আমার বক্তব্য এখানেই শেষ করতে চাই। আমি বিদায় শেষে কবি ইকবাল মোল্লার আজিকার নারী সমাজ কবিতার কয়েকটি লাইন বলতে চাই। কবি বলেছেন, পর্দা প্রথা নাহি মানে নামাজ রোজা ছেড়ে, পর্দা প্রথা নাহি মানে নামাজ রোজা ছেড়ে, রাস্তাঘাটে বাহির হচ্ছে টেডি লেবাস পরে, পাতলা ছোট কাপড় পরে আজকে নারী জাতি, রূপ দেখাতে বাহির হচ্ছে ঘরের বাহির বাড়ি। গেঞ্জি হাফ প্যান্ট পরে নারী মডার্ন হতে চায়, গেঞ্জি হাফ প্যান্ট পরে নারী মডার্ন হতে চায়। বাঙালি নারীকে আজ ধরছে জমে ভাই, বাঙালি নারীকে আজ ধরছে জমে ভাই। নানা রঙের পোশাকের বাহার দেখা যায়, সেই পোশাকে নারীদের অর্ধ দেখা যায়। এমন নারী দুনিয়াতে জন্ম নিচ্ছে ভাই, পোশাক ছাড়া নারীদের ছবি দেখা যায়। যুবক ভাইদের ইমান রাখা বড়ই কঠিন আজ, পর্দা ছাড়া যুবতী নারী ঘুরছে দিবারাত। সম্মানিত উপস্থিতি, আমি আমার আলোচনা, আমি আমার বক্তব্য এখানেই শেষ করতে চাই, কিন্তু বিদায় শেষে বলতে চাই, আমি চিররণবীর, আমি মুসলিম, আমি শিরক বিদাত থেকে মুক্ত, আমি মুসলিম, আমি দেই না মানুষের কোনো বানানো দলের পরিচয়, আমি মুসলিম, আমি দেই না মানুষের কোনো বানানো চার মাজাহাব চার তরিকার পরিচয়, যেমন হানাফি, শাফি, হাম্বলি, মালিকি, চিস্তিয়া, কাদিরিয়া, মুজাদ্দিদিয়া, নকশবন্দিয়া, পীর মরিদি। আমার পরিচয় শুধু মুসলিম। পবিত্র কোরআনে বর্ণিত সকল নবী রাসূলদের পরিচয় ছিল মুসলিম, আমার পরিচয় শুধু মুসলিম। সমস্ত সাহাবাগণের পরিচয় ছিল মুসলিম, আমার পরিচয় শুধু মুসলিম। আমি আমার আলোচনা, আমি আমার বক্তব্য এখানেই শেষ করতে চাই। সুবহানাকা আল্লাহুম্মা ওয়া বিহামদিকা আশহাদু আল্লা ইলাহা ইল্লা আনতা আস্তাগফিরুকা ওয়া আতুবু ইলাইক। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।